হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি। তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদাভাই কিছু জিনিস কেনা বাকি আছে, কাল তো কিনে নিয়েছে। চলো দেখিয়ে দিই কী কী কিনেছি। আমিও কিছু কিনেছি। চলো প্রথমে দেখাই খাবার। এই দেখো, আর একবার কিনেছিলাম এই নিমকিটা, বেশ ভালো লেগেছে, তার জন্য আবার কিনেছি। দেখো দারুণ খেতে। আর আর একবার কিনেছিলাম, তার জন্য ফের কালকে ওই দিক দিয়েই আসছিলাম বলে আবার কিনেছি। চলো দেখাই। প্রথমে দেখো আজকে পার্সেলটা এসেছে, এই দেখো পার্সেলটা খুলি। আজকে এসেছে, তোমাদের দাদাভাই কাছ থেকে ফেরার পথে নিয়ে এসেছে। চলো, এটা হচ্ছে আমার জামা অর্ডার দিয়েছিল, সেটাই খুলবো, ভালো এসেছে কিনা দেখি। এই যে এটা আর একটু ডার্ক হলে ভালো হতো। চলে যাক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এম সাইজ দিয়েছিলে, এই দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। শর্ট কুর্তির মতো, জিন্স জিন্সের প্যান্টের সাথে পরা যাবে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে, আমার তো ভালো লেগেছে। চলো নেক্সট দেখাই। এটা তো অনলাইন অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে কালকে ঘুরতে গেছিলাম চারমিনার, সেখান থেকে কিনেছি, মানে কেনাকাটাই করতে গেছিলাম। এই দেখো একটা ওড়না কিনেছি। সেদিন একটা ওড়না দেখালাম গোলাপি কালারের, আজকে হচ্ছে ব্ল্যাক কালার কিনেছি। দেখো এই যে এরকম ওড়না একটা সাদা কালারেতে আছে, তাই জন্য একটা কালো কালার কিনলাম। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো নেক্সট নেক্সট দেখাই। এই যে তোমাদের দাদা ভাই জামা কিনেছে একটা, পরেছিল কালকে, পরে দেখছিল, উল্টানোই আছে। এই যে তোমাদের দাদা ভাইয়ের কালো কালারই পছন্দ, কালো কালারই কিনে, সব জিনিসটাই কালো। এই দেখো কেমন হয়েছে জামাটা জানাবে। দুশো টাকার জামা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো এইটা বলেছিলাম বুট জুতো কিনবে, কি জুতো কিনবে, অনেক দেখে দেখে এইটা এইরকম জুতো আর একটাও আছে, বলছে না আমি এটা এরকমই কিনবো। আমি কেন একই পুরো সেম। বললাম কালো কালার কিনতে, বলছে কালো কালার ছিল না, একই আর একটা আছে, তার জন্য ওইটা একটু খারাপ মতো হয়ে গেছে, তার জন্য এইটা কিনেছে। কেমন লেগেছে বলবে। সাত নম্বর দেখো, আর খুললাম না, এটা খোলা ছিল বলে এটাতে রেখে দিয়েছি, আর খুলবো না। কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো চলো, তোমাদের যদি গিফটগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। চলো আজকের মানে কেনাকাটা কমপ্লিট হলো, এখনও জানি না কি কেনা হবে, দেখ পছন্দ হলেই কিনে নিচ্ছি। চলো এখনও পর্যন্ত তো এতটাই কেনা বাকি হয়েছে, কেনা কমপ্লিট হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো তোমাদের দাদাভাই বাজার করে কিনে বাজার করে নিয়েছে আলু আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। চলো অনেক দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। এগুলো দেখানোর জন্য ভিডিওটা অন করেছিলাম। চলো টাটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।